কোথাও যাওয়ার আগে তো ব্যাগটা গুছিয়ে নিতে হয়, তবে পুরো বাসাটাও তার সাথে টিপটপ আর পরিপাটি করে রাখার চেষ্টা করি। তো আজকে ফুল বাসাটা গুছিয়ে তারপর বের হলাম। আজকে বাবার বাড়ি প্রথম ইফতার, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম। আজকে বের হওয়ার আগে যে ব্যাগ বোসকা সব কিছু নামিয়ে নিয়েছি, নিজের জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড়। এখন ব্যাগটা গুছিয়ে নেব। তো এখান থেকে আজকে ব্লগ ভিডিওটা শুরু করলাম। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে Ishras Mom channel আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার ফুল ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে ব্যাগ তো গুছিয়ে নিচ্ছি, এখনও আমার সেলাই মেশিনের কাজ শেষ হয়নি ফুল, তো অল্প একটু বাকি আছে। তো ভাবছি যেগুলো উঠিয়ে ওইটুকু শেষ করে নিব। অনেক আপুরাই জানতে চান আমি আসলে কি স্ট্যান্ড দিয়ে ভিডিও করি। তো আমি যেহেতু আমার স্ট্যান্ডটা নিয়ে যাচ্ছি, তো এই কারণে ভাবলাম যে আপুদেরকে একটু দেখিয়ে দিই আজকে। তো এই যে মূলত আমি এই স্ট্যান্ডটা দিয়ে ভিডিও করে থাকি, তো এটা আমি নিয়ে যাব। তো এটা তো সবার নিচে হচ্ছে আগে দিয়ে নিব। তো আমার স্ট্যান্ডের উপরের অংশটা কিন্তু একটু ভেঙে গেছে, তারপরে ওইটা আমি কোনোভাবে জোড়াতালি দিয়ে কাজ চালাচ্ছি, কারণ একটা স্ট্যান্ড কিনতে কিন্তু অনেকটাই টাকা গুনতে হয়। তো এই কারণে এটা দিয়ে হচ্ছে এখন চালিয়ে নিচ্ছি। আমি ব্যাগটা ফুল গুছিয়ে নিয়েছি, সেই সাথে পুরো বাসাটা একদম ক্লিন করে গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে বাসায় যে থাকবে তার জন্য রান্না করে নিয়েছিলাম গতকাল রাতে, তো এটাই বক্সে বক্সে উঠিয়ে এখন ফ্রিজে রেখে দিব। কাজ যেন শেষই হচ্ছে না, কোথাও গেলে আরও মনে হয় কাজগুলো আরও বেশি বের হয়, আর মনে হয় সব কিছু গুছিয়ে রেখে তারপর বের হই। আর বাসায় থাকলে কিন্তু ব্যাপারটা আলাদা থাকে। তো কিছু আদাও ছিল, ওইগুলো আমি ছিলে তারপরে পাটায় বেটে রেখে দিলাম। আর এই যে আমি যে পরে যাব সেই জুতোটা সকালে দেখি কি ভালোই ময়লা হয়েছে, তো এটা আমি সকালে ভোরে উঠে ধুয়ে দিছি। আর আজকে কিন্তু আমি সেই সেহরি খাওয়ার জন্য সেই 3টার দিকে উঠছি, উঠে টুকটাক কাজ গুছানোর উপরেই আছি। তো তারপর আর শুই নাই, সেলাইয়ের কাজ শেষ করলাম, সেই সাথে ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এই যে আমরা যে যাব, তো কী কী নেব সেগুলো আমি আলাদা আলাদা করে জায়গায় জায়গায় রেখে দিছি, যাতে করে পরে খুঁজে না বের করতে হয়। তো এখানে বাবুকে যে পরাবো বা একটা দুইটা হচ্ছে ব্যাগে নিব, এভাবে করে কাপড়গুলো গুছিয়ে নিয়েছি।
আর এদিকে এই যে আমার দুইটা ব্যাগ কিন্তু গুছিয়ে নেওয়া হয়ে গেছে, লাগেজ এবং ব্যাগ। সেই সাথে আমি যে ক্যারি করব আমার পার্স, তো সেটাও রেডি করে নিয়েছি। আর আপা এসে কিন্তু ঘর মুছে চলে গেছে অলরেডি। আমাদের বাসটা যেহেতু 2:30টার দিকে, তো ওই কারণে আমি 2:30টার আগেই চেষ্টা করেছি সম্পূর্ণ কাজ শেষ করতে। এখানে মেয়ের জুতো, সে সাথে ছেলের জুতো রেখেছি, যেটা পরে সেটা পরিয়ে নিব। তো এইভাবে করে দেখা যায় ফুল বাসাটা যদি একদম গুছিয়ে রেখে বের হওয়া যায়, মনের ভেতর অনেকটা শান্তি লাগে। তো আমি রান্নাঘরটা আপনাদের সাথে একটু শেয়ার করছি যে কিভাবে রাখছি আমি। তো বের হওয়ার আগে দেখা যায় অনেক কিছুই অনেকভাবে রাখতে হয়, কারণ আমাদের গৃহিণীদের কিন্তু রান্নাঘরটা অনেক বেশি প্রিয়, তো কোনো যেন ক্ষতি না হয়। এখানে আমি পেঁয়াজ রসুন যা ছিল সেগুলো ছিলে একদম বেটে রেখে দিছি যাতে করে নষ্ট না হয়ে যায়। আর একটা ওইভাবেই রেখেছি, আসার পরে ক্লিন করে নিব। আর এই পাশে যে সাদার একটা ছিল এটা আমি নামিয়ে এখানে রেখে দিলাম, কারণ ওইটাতে একটা আঠা দেখা যায় ইয়ার সাথে লাগানো, তো হঠাৎ যদি খুলে পড়ে তো এই কারণে এই পাশে রেখে দিয়েছি। আর আজকে যে ভাত রান্না করেছিলাম সেহরিতে, তো ভাতটা অনেকটাই রয়ে গেছে, ওইটাই ফ্রিজে রেখে দিব। আর এখানে ডিম ছিল 2-3টা, তো ওইটাও ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। তো এই যে রান্নাঘরটা এভাবে আমি করে গুছিয়ে নিয়েছি। আর এই পাশের রুমটা আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ ওই পাশে হচ্ছে বাবু তো ঘুমিয়েছে আর ইশরা হচ্ছে খেলা করছে, তো ভাবলাম যে এখানে আর না যাই। তো দেখা যায় কোনো কিছু যাওয়ার আগে যদি ফুল বাসাটা গুছিয়ে নেই, এতে করে মানে যাওয়ার পরেও শান্তি লাগে। আর এসে হয়তো বা এরকম পাবো না, তারপরেও গোছানো থাকলে ভালো লাগে। আল্লাহর নাম নিয়ে যে বেরিয়ে পড়েছি। আর আমাদের ফোর লেন যে নতুন রাস্তা হয়েছে ওইটাতে ঢুকেছি, তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই, যেহেতু একদম নতুন রাস্তা আর আজকে থেকেই কিন্তু রাস্তাটা ওপেন হয়েছে। তো আজকে প্রথম গাড়ি চলছে আর কি। আমরা এই তো সেতুতে উঠে পড়েছি, আর সেতুতে উঠলে মনে হয় বাড়ি পেয়ে গেছি। এখানে এই যে সেতুর পাশে যে রেল লাইনটা হয়েছে, ভাবলাম একটু ভিডিও করে নিই। এখন কিন্তু এটাতেই রেলটা চলাচল করে। এখন এই যে বাবার বাড়ির কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আমি তো শুক্রবারে চলে আসছি, আর এই ভিডিও অংশটুকু শনিবারের ইফতার টাইমের। আর সারাদিন আর কি কিছু ভিডিও করতে পারিনি, ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ বাবার বাড়ির প্রথম ইফতার করছি। তো আজকের ভিডিওর ভয়েসটা দিয়ে রাখছি, তবে জানি না ভিডিও কবে শেয়ার করতে পারবো, কারণ এখানে আসার পর থেকে আমার ফোনে আর কোনো নেট পাচ্ছে না বা কোনো নেটওয়ার্ক নেই। তো ওই কারণে এখন ভয়েসটা দিলেও কখন যে ভিডিও শেয়ার করব, সেই সাথে আপনাদের কারো ভিডিও দেখা তো দূরে থাক, কোনোভাবেই কানেক্ট হতে পারছি না।
তো ভাবলাম যে ভয়েসটা দিয়ে রাখি, ইনশাল্লাহ এক সময় শেয়ার করতে পারবো। আজকে তো সারাদিন আমার হচ্ছে খুব খারাপ গেছে, কারণ আমি দিনের বেলা কখনোই ঘুমাই না। তো ওই যে বললাম ওই দিন রাত 3টার দিকে উঠছি, আর কয়েকদিন হলো এরকম হচ্ছে রাত 3টায় ঘুম ভেঙে যায় বা 2:30 2টা, আর পরে হচ্ছে আর ঘুম আসে না। আর সারাদিন তো আর শোয়ার কোনো উপায় থাকে না বাচ্চাদের নিয়ে। তো আজকে যেহেতু বাড়ি আসছে, আম্মু রান্না করছিল আর আমি ওই টাইমটাতে আরিশকে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম দুপুরের দিকে। তো এখন উঠে দেখলাম যে হচ্ছে আম্মু অলরেডি রান্না শেষ আর ইফতার হচ্ছে বানিয়ে নিছে টুকটাক। তো ভাবলাম যে ওইগুলো এনে একটু টেবিলে সাজিয়ে দেই, আর এতটুকুই আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। আম্মু হচ্ছে আজকে ওই লাউ পাতার চপ বানিয়েছে, সেই সাথে পেঁয়াজু, আগের আম্মুর বানানোর বন্দি ছিল, আর বুট ভাজা করে নিয়েছে, ছোলা ভাজা, তো সাথে একটা শরবত আর তরমুজ কেটে নিছে। তো আলহামদুলিল্লাহ অনেক কিছু দিয়ে ইফতার করলাম। আর মায়ের বাড়ি আসলে মনে হয় খাওয়াটা বা থাকাটা কোনো ফ্যাক্টর না, মনে হয় কেমন যেন অন্যরকম একটা শান্তি লাগে মায়ের বাড়ি আসলে। এটা শুধু বিবাহিত যে মেয়েরা আছে তারাই বুঝতে পারবে। তা আমি আমার বাসায় যেমন ইফতারটা সাজিয়ে নিতে পছন্দ করি, এখানেও আমি ইফতারটা একটু সাজিয়ে নিচ্ছি। তো এই যে এখানে তরমুজগুলো ভাবলাম যে আর একটা প্লেট নিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দেই। আমার ব্লগটা আজকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, এতে করে অনেক বেশি ভালো লাগবে। আর আপনাদের কোনো ভিডিও দেখতে পারছি না, ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আবার সবার সাথে নতুন করে কানেক্ট হব। আশা করছি ভালো লাগবে। আজকে বিদায় নিব, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।